আসসালামু আলাইকুম সম্মানিত ৫নং বুধবারীবাজার ইউনিয়নবাসী। এখন আমরা আছি Media Point 24 লইয়া বুধবারীবাজার ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ড কটলিপাড়া ওয়ার্ডও আছি। তো কটলিপাড়া ওয়ার্ডর দেশ বিদেশও যারা এই মুহূর্তে এই ভিডিওটা দেখরা, আপনারা লাগি আমি এই ভিডিওটা তুলিয়া ধরছি। আপনারা গ্রামের অলি গলি, স্কুল, প্রতিষ্ঠান, মাদ্রাসা এবং আপনারা গ্রামের সিনিয়র জুনিয়র ময় মুরব্বী সারার মতামত লইমু এবং আপনারা যারা এই মুহূর্তে বিদেশ তাকিয়া নিজের গ্রামরে মিস কররা, সারারে আপনারা গ্রামের চিত্রগুলা তুলিয়া ধরমু। আর আমরা এই যে কার্যক্রম শুরু করছি, প্রথমে কটলিপাড়া থেকে আরম্ভ করছি, বুধবারীবাজার ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ডও যাইমু, ৩ নম্বর ওয়ার্ডও যাইমু, এই রকম আমরা অব্যাহত রাখি রাখি এখানে ৯ নং ওয়ার্ড পর্যন্ত আমরা যাইমু Media Point 24 লইয়া আমরা ব্লগ করিয়া। তো আমরা লগে থাকবা আর আমরা লাগে দোয়া করবা আর লাইক এবং ফলো দিয়া সাথে থাকবা। আর বিশেষ করে ওখানে কইয়া আপনার গ্রামের ভিডিও আপনি যদি শেয়ার দেন, আপনার গ্রামের ঐতিহ্যগুলা অন্য দেখতে পারবো। তো বিশেষ করে ওখানে জানাই আর আপনারা শেয়ার দিয়া সাথে থাকবা। এখন আমরা প্রোগ্রাম তুলিয়া ধর্ম, লগে থাকবা।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমত ধন্যবাদ জানাই আর মিডিয়া 24 অনেক কষ্ট করিয়া আমাদের এলাকার বিভিন্ন চিত্র দরিয়া দেশ ও প্রবাসে অবস্থানরত যারা আপনারা সবাই দেখাইরা, আপনাদের আমি ধন্যবাদ জানাই। আর আমি গোলাপগঞ্জের প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর ৫ নম্বর বুধবারীবাজার ইউনিয়ন পরিষদের ১ নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য। দুইটা গ্রাম নিয়ে আমাদের একটি ওয়ার্ড, কোনাগ্রাম কটলিপাড়া নিয়ে আমাদের ওয়ার্ড। আপনারা দীর্ঘদিন থেকে দেখতে পাচ্ছেন সরকারের পাশাপাশি প্রবাসী বিত্তবানেরা আমাদের সাহায্য সহযোগিতা করেছেন, যাতে করে আমরা এলাকার উন্নয়ন করতে পারি। আমাদের এলাকার মুরব্বিয়ান, যুব সমাজ সর্বাত্মক প্রচেষ্টার মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠানগুলো এবং ধর্মীয় প্রতিষ্ঠানগুলো উন্নয়নের চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আমি আমাদের মুরব্বিয়ান যারা অতীতে আমাদের মাঝে ছিলেন, এখনো আমাদের মাঝে নেই, ওনারা হারিয়ে গেছেন, ওনাদের আত্মার মাগফিরাত কামনা করি। এবং বর্তমানে যারা জীবিত রয়েছেন যুব সমাজ, মুরব্বিয়ান, তাদের উন্নত এবং আরও সমৃদ্ধশালী এবং সুখী সমৃদ্ধ জীবন কামনা করি। প্রবাসী যারা আছেন ওনাদেরও আমি সুস্থ শরীর, সুস্থতা এবং দীর্ঘায়ু এবং নেক হায়াত কামনা করি। মুরব্বিয়ানদের স্মৃতিগাথা, ঐতিহ্য, অতীতের কিছু কথা শুনতে পারেন। সবাইকে ধন্যবাদ। আপনার সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আচ্ছা, এখন আমার বাইরে যাইছেন আমরা গাঁও ফটো তোলাত বা তুলছেন বা আমরা আমরা আগ থেকে কথা আমরা বালা, রাস্তাঘাটে ভালো হয়েছে, খাম হয়েছে মোটামুটি, আমরা খুব একটা শান্তি আছি। দেশ বিদেশে আল্লাহ সকলে দোয়া করবো আমরা লাগিয়া, আমরাও ভালো আছি, আপনারাও ভালো থাকুক।
আসসালামু আলাইকুম। আমি আর বাড়ি কটলিপাড়া ১ নম্বর ওয়ার্ডও আমার বাড়ি পড়ছে। আমি ৫ নম্বর বুধবারীবাজার ইউনিয়নের মানুষ, ভোটার। আমরা খুব সুখে শান্তিতে আছি। আল্লাহ যাইতে দোয়া করবো। আমার লন্ডন আমার ভাই বাচ্চা যাই বুচ্চা যাই আছেন সবর কাছে আসসালামু আলাইকুম। আমরা খুব সুখে আছি ইনশাল্লাহ। আমরা গ্রামের সকলও ভালো আছে।
সালাম আলাইকুম। আমরা দেশবাসী বেশ ভালো আছি, আপনার জন্য দোয়া করবেন।
কটলিপাড়ার বাই হল এখন আছি আমরা আপনারা গ্রামের এখানে শেষ মাথাত, ওখান থাকি বুধবারীবাজার ইউনিয়ন শুরু হয়েছে। তো যতটুকু পারি আর আপনারা গ্রামে তুলিয়া ধরিয়ার, আর আপনারা লগে থাকবা, কমেন্টের মধ্যে দিয়া জানাইয়া দিবা ভুল ত্রুটি হইলে। আপনারা ওখান থেকে কিন্তু বুধবারীবাজার ইউনিয়ন শুরু হয়েছে, আপনারা লগে থাকবা। আরো বহুত জায়গা রয়েছে দেখানির, লগে থাকবা।
আসসালামু আলাইকুম। আপনারা যারা যেখান থেকে দেখরা আমাদের এই Media Point 24.com, আমরা সবাই স্বাগতম জানাই। আর কটলিপাড়াবাসী, আমরা যে ১ নম্বর ওয়ার্ড আছি, আপনারা সবাই দোয়া করবো, আমরা অত্যন্ত সুখে সুন্দর করে বসবাস করি। আর
আমি দেশবাসী, বিদেশ যত ভাই, চাচা, বাতি উদাইন আছেন, সবকে কাছে আমার আদাব। আমরা তো আজ থাকি প্রায় সংগ্রাম ওরা থাকিও আছি, থাকলেও আমরা কোনো অসুবিধা নাই।
তো মায়ার দর্শক হল, এখন আমি ভিডিওর শেষ পর্যায়ে আইছি। আর ভিডিওটা বিশেষ করে অনেক দিন থাকি যারা প্রবাস আছো, নিজের গ্রামরে মিস করা, নিজের গ্রামরে অনেক দিন থাকি মিস করা, নিজের গ্রামে অনেক স্মৃতি আছে, এগুলা অনেক মিস করা আপনারা লাগে বিশেষ করে। তো ভিডিওত অনেক ভুল ত্রুটি হইতে পারে, বারবার কইয়ার আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবা, আর আপনারা নিজেও দেখবা, নিজের ঐতিহ্যরে অন্যরে দেখার সুযোগ করে দিবা একটা শেয়ার দিয়া, আর Media Point 24 follow দিয়া সাথে থাকবা। আবারও কইয়ার ভুল ত্রুটি হইতে পারে, ক্ষমার দৃষ্টিতে দেখবা। আর দেখা হইব অন্য কোনো ব্লগও, অন্য কোনো জায়গাত, অন্য কোনো লাইভও। পালা থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।